আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই কিন্তু ডগ কয়েনে কাজ করি এবং ডগ কয়েন থেকে কিন্তু আমরা সবাই পেমেন্ট পাবো এবং অনেকে কিন্তু ডগ কয়েনে কাজ করেননি। তো আপনারা কি করবেন? তো হুবাহু কিন্তু ডগ কয়েনের মতো রয়েছে এবং ডগ কয়েনের মতো কিন্তু লিস্টিং হতে চলেছে blum mining. তো blum mining আপনারা অনেকে কাজ করেন এবং অনেকে কিন্তু কাজ করেন না। তো blum mining নিয়ে কীভাবে আপনারা কাজ করবেন এবং কীভাবে বেশি বেশি টোকেন কালেক্ট করবেন, তো সে বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে কি করবেন, চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram চ্যানেল লিংক দেওয়া থাকবে, ওই লিংকে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সরাসরি এরকম একটি পোস্টে নিয়ে আসবে। এরকম পোস্টে নিয়ে আসলে আপনারা কি করবেন, সিম্পলি এই লিংকের উপরে একটা ক্লিক করবেন। আমি আবারও বলি, আজকের ভিডিওতে আমি আপনাদের এ টু জেড দেখিয়ে দিব blum অ্যাপ মাইনিং এর বিষয়। তো সিম্পলি এই লিংকের উপর যখন ক্লিক করবেন, যারা নূতন ইউজার রয়েছেন তাদের সামনে কিন্তু নূতন একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু আপনাদের টোকেন জিরো দেখাবে। এবং যারা পুরাতন রয়েছেন আপনারা কিভাবে বেশি বেশি এখান থেকে টোকেন কালেক্ট করবেন এবং কখন পেমেন্ট দিবে, তো এই বিষয়ে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেব। তো প্রথমে কি করবেন, প্রথমে কিন্তু আপনারা এখানে কয়েকটি অপশন পাবেন। সিম্পলি বেশি বেশি টোকেন কালেক্ট করার জন্য এখানে টাস্ক অপশন পাবেন। সিম্পলি আপনারা টাস্কের উপর ক্লিক করে টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে নেবেন এবং টোকেনগুলো কিন্তু কালেক্ট করে নেবেন। তো এখানে যদি নিচে স্ক্রল করি তাহলে কিন্তু এখানে বিভিন্ন রকম টাস্ক দেখতে পাবেন। এখানে কিন্তু অনেক টাস্ক রয়েছে যেখান থেকে কিন্তু আপনারা অনেক পরিমাণে টোকেন কিন্তু কালেক্ট করতে পারবেন। আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে টোকেনগুলো কালেক্ট করে নেবেন। তো তারপরে এখানে দেখবেন ফ্রেন্ডস নামে একটি অপশন রয়েছে। ফ্রেন্ডসের উপরে ক্লিক করলে এখানে আপনারা একটি রেফার লিঙ্ক পেয়ে যাবেন। সিম্পলি কী করবেন, আপনারা ইনভাইট এ ফ্রেন্ডের উপরে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে আপনারা এই রেফার লিঙ্কটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তারা যদি ক্লিক করে আপনার তারা এই blum mining যদি জয়েন হয় তাহলে কিন্তু আপনার রেফার কাউন্ট হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো তারপরে এখানে দেখবেন ওয়ালেটস, যেটা আপনারা সবাই কিন্তু মাস্ট বি করে রাখবেন, সেটা হলো আপনারা এই ওয়ালেটস কর্নারে কিন্তু ওয়ালেটস নামে অপশন পাবেন। সিম্পলি ওয়ালেটসের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু অলরেডি কিন্তু আমি একটি ওয়ালেটস কানেক্ট করে রেখেছি, টন কিপার ওয়ালেট। আপনারা সবাই কিন্তু must be Tonkeeper wallet কিন্তু কানেক্ট করে রাখবেন, কারণ যখন তারা Airdrop নিয়ে আসবে ডগ কয়েনের মতো এবং যখন তারা পেমেন্ট দিবে তখন কিন্তু আপনাদের টন কিপার ওয়ালেটে পেমেন্ট দিবে। এখন আপনারা অনেকে বলতে পারেন ভাই blum mining কখন পেমেন্ট দিবে, অর্থাৎ কখন তারা Airdrop নিয়ে আসবে। দেখুন আমরা কিন্তু অনেকে কাজ করেছিলাম হ্যামাস্টারে, হ্যামাস্টার কিন্তু এখনও পেমেন্ট দেয়নি, হ্যামাস্টারে কিন্তু আমরা এখনও কাজ করতেছি। এবং শেষে কিন্তু এসেছিল ডগ কয়েন, ডগ কয়েন কিন্তু অলরেডি লিস্টিং হয়েছে বাইন্যান্স এবং বাইবিট, তারপরে আপনার বিটগেট, বিভিন্ন ওয়ালেটে কিন্তু এক্সচেঞ্জারে কিন্তু লিস্টিং হয়ে গেছে। এবং আমরা কিন্তু খুব শীঘ্রই ডগ কয়েন থেকে পেমেন্ট পাবো। হুবাহু কিন্তু blum mining থেকেও কিন্তু আমরা সবাই পেমেন্ট পাবো। blum mining কিন্তু আপনারা সবাই কাজ করবেন যারা ডগ কয়েন মিস্টেক করেছেন, অর্থাৎ ডগ কয়েনে যারা জয়েন হতে পারেননি সবাই কিন্তু blum mining অবশ্যই মাস্ট বি সবাই জয়েন হয়ে নেবেন। তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন রকম আর্নিং আর্নিং করতে পারবেন। আপনারা অনেকে বলতে পারেন ভাই কিভাবে আমরা blum টোকেন আর্নিং করব। আর্নিং করার জন্য সিম্পলি এখানে দেখবেন ফার্মিং অপশন রয়েছে। সিম্পলি আপনারা প্রতিদিন দুই তিনবার এখানে এসে আপনারা এই ফার্মিংকে স্টার্ট করে দিবেন। অলরেডি কিন্তু আমি ফার্মিং স্টার্ট করে দিয়েছি এবং এখানে দেখেন টোকেন কিন্তু আমার কালেক্ট হচ্ছে। আপনারা কি করবেন, এখান থেকে ফার্মিং স্টার্ট করে দিবেন এবং যখন এই ফার্মিং অফ হয়ে যাবে তখন এখান থেকে ক্লাইম অপশন হবে, আপনারা ক্লাইমের উপর ক্লিক করে আপনারা কিন্তু টোকেন ক্লাইম করে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাবেন প্লে অপশন, সিম্পলি এই প্লের উপরে ক্লিক করে কিন্তু আপনারা এই গেম খেলে কিন্তু আপনারা এই Blum টোকেন কালেক্ট করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।